নমস্কার, আজকে আলোচনা করব হচ্ছে মাধ্যমিক রচনার সাজেশন নিয়ে। আগামী 2 ফেব্রুয়ারি কিন্তু তোমাদের মাধ্যমিক বাংলা পরীক্ষা। তো বাংলার রচনা থেকে তোমাদের 10 নম্বরের একটি প্রশ্ন আসে, এখানে তোমাদের একটি রচনা লিখতে হয়। তোমরা অনেকেই কোন রচনাটি আসবে তোমরা জানো না, তাই আজকে LAST MINIUT SUGGESTION হিসেবে কোন কোন রচনাগুলি আসার খুবই সম্ভাবনা রয়েছে সেই রচনাগুলি আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। এই রচনাগুলি পড়ে গেলে তোমরা পরীক্ষায় 10 নম্বর কমন পাবে রচনা থেকে। তো কি সেই রচনাগুলি কি কি দেখো, আমি এখানে 6টি রচনা বাছাই করে রেখেছি। এর মধ্যে প্রথম যে রচনাটি আছে বাংলার উৎসব ও সম্প্রীতি। এখানে এরকমভাবেও থাকতে পারে বাংলার উৎসব অথবা বাংলার উৎসব ও সম্প্রীতি, এই দুইভাবে থাকতে পারে। উত্তর কিন্তু একটিই হবে, বাংলার উৎসব যে রচনাটি, সেই রচনাটি লিখে আসলেই কিন্তু হবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ছাত্র জীবনে খেলাধুলার ভূমিকা অথবা চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা বা খেলাধুলা ও ছাত্র সমাজ। এখানে এই প্রশ্নটি তিন রকমভাবে আসতে পারে, তিন রকমভাবেই বলে দেওয়া আছে। প্রথমত হচ্ছে ছাত্র জীবনে খেলাধুলার ভূমিকা, অথবা যদি অন্যভাবে আসে চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, অথবা খেলাধুলা ও ছাত্র সমাজ। এই তিন রকমভাবে যেভাবেই ঘুরিয়ে আসুক না কেন উত্তর কিন্তু একটিই হবে। আর তৃতীয় প্রশ্ন হচ্ছে একটি ঐতিহাসিক স্থানে ভ্রমণের অভিজ্ঞতা অথবা একটি স্মরণীয় দিন অথবা একটি ভ্রমণের অভিজ্ঞতা। এখানে তিনটি প্রশ্ন তিন রকম, কিন্তু উত্তর কিন্তু একটিই হবে। তোমরা কিন্তু এখানে গুলিয়ে যাবে না যে তিন রকম প্রশ্ন হবে, তিন রকম প্রশ্ন কিন্তু হবে না। এখানে কিন্তু একটি প্রশ্নই বিভিন্নভাবে ঘুরিয়ে দিতে পারে। পরবর্তী প্রশ্ন যে আছে বিশ্ব উষ্ণায়ন অথবা প্রতিদিনের বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান অথবা বিজ্ঞানের জয়যাত্রা। এখানে বিশ্ব উষ্ণায়ন একটি প্রশ্ন আছে কমন, আরেকটি প্রশ্ন হচ্ছে প্রতিদিনের বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান, দুটি প্রশ্ন কিন্তু আলাদা। অথবা বিজ্ঞানের জয়যাত্রা, এখানে তিনটি প্রশ্নই আলাদা আলাদা, এখানে কিন্তু গুলিয়ে ফেলবে না। এখানে তিনটি প্রশ্ন আলাদাভাবে দেওয়া আছে, তিনটেই কিন্তু 100% কমনের মধ্যে পড়ে। এখানে প্রতিদিনের বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান যে প্রশ্নটি আছে এটি কিন্তু এভাবে ঘুরিয়ে আসতে পারে, এভাবে আসতে পারে তোমাদের সামনে যে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, অথবা অন্যভাবে যদি আসে তাহলে বলতে পারে প্রতিদিনের জীবনে বিজ্ঞান। তো প্রতিদিনের জীবনে বিজ্ঞান অথবা দৈনন্দিন জীবনে বিজ্ঞান যাই আসুক না কেন উত্তর কিন্তু একটি হবে। আর বিশ্ব উষ্ণায়ন আরেকটি প্রশ্ন রয়েছে, এছাড়াও বিজ্ঞানের জয়যাত্রা। আর 5 নম্বরে যেই প্রশ্নটি আছে সেটি হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার অথবা পরিবেশ দূষণে ছাত্র সমাজের ভূমিকা বা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ।
এই তিনটি প্রশ্ন আছে, এই তিনটি প্রশ্ন দেখে নিবে। আর 6 নম্বর যে প্রশ্নটি আছে, 6 নম্বরে, এখান 6 নম্বরে আছে হচ্ছে তোমার প্রিয় কবি, লেখক, মনীষী, সাহিত্যিক বা বই। এখান থেকে যে কোনো একটি কোশ্চেন থাকতে পারে, হতে পারে এরকম দিতে পারে তোমাদের, তোমার প্রিয় কবি অথবা তোমার প্রিয় লেখক বা তোমার প্রিয় মনীষী বা তোমার প্রিয় বই, যে কোনো কিছু দিয়ে দিতে পারে। তো দেখে নেবে, উত্তর কিন্তু প্রায় একই ধরনের হবে, প্রায় একই ধরনের উত্তর আসবে, অল্প সামান্য পরিবর্তন করলে কিন্তু একটি প্রশ্ন পড়লেই তোমাদের সবগুলি প্রশ্নের উত্তর লিখতে পারবে। এছাড়াও যেই বিষয়গুলি দেখে যাবে একটু এক নজরে, সেগুলি হচ্ছে বিজ্ঞানের জয়যাত্রা, একটি গাছ একটি প্রাণ, বিজ্ঞানের ভালো মন্দ, তোমার জীবনের লক্ষ্য, প্রতিদিনের জীবনে মোবাইল বা প্রযুক্তির ব্যবহার বা দৈনন্দিন জীবনে মোবাইল বা প্রযুক্তির ব্যবহার, এছাড়াও একজন বাঙালি বিজ্ঞানী। এই প্রশ্নগুলি দেখে গেলে কিন্তু তোমরা 10 নম্বরের একটি রচনা কমন পেয়ে যাবে। এক্ষেত্রে সবুজ কালি দেওয়া, সবুজ কালিতে মার্ক করা কোশ্চেনগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। এই কোশ্চেনগুলি অবশ্যই তোমরা দেখে যাবে। সবগুলি প্রশ্ন না দেখে যেতে পারলেও কিন্তু এই সবুজ কালি দিয়ে মার্ক করা কোশ্চেনগুলি কিন্তু অবশ্যই দেখে যাবে। এগুলি কিন্তু এবারে 2024 মাধ্যমিক বাংলা পরীক্ষার জন্য ভিভিআই রচনা, এই রচনাগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই রচনাগুলি অবশ্যই তোমরা দেখে যাবে। এই ছিল আজকের লাস্ট মিনিট বাংলা রচনার সাজেশন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দাও, সবাই যেন বিষয়টি জানতে পারে এবং সবাই ভালো করে পরীক্ষা দিবে, এটাই আশা রাখছি।